তিনটে অ্যাজমানিক্স মাত্র এগারোশো টাকায়, শুধুমাত্র তিন দিনের জন্য। অবাক হচ্ছেন তাই তো? চলুন বিস্তারিত জানি। এক ফাইল অ্যাজমানিক্সের মূল্য এগারোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্টে নয়শো পঞ্চাশ টাকা, সাথে ডেলিভারি চার্জ তো একদম ফ্রি। দুইটা অ্যাজমানিক্সের মূল্য তেইশশো টাকা, ছয়শো টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরোশো টাকায়। আর পাঁচশো টাকা সমমূল্যের ব্লাড ক্লিনার পাউডার সেটাও সম্পূর্ণ ফ্রি। তাহলে কি দাঁড়ালো? সতেরোশো টাকায় দুইটা অ্যাজমানিক্স, সাথে একটা ব্লাড ক্লিনার পাউডার সম্পূর্ণ ফ্রি। আর তিনটা অ্যাজমানিক্সের মূল্য চৌত্রিশশো পঞ্চাশ টাকা। প্রথমেই তেরোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, থাকছে একুশশো টাকা। এক কথায় একুশশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন তিনটা অ্যাজমানিক্স, তেরোশো পঞ্চাশ তো ডিসকাউন্ট পাচ্ছেনই, সাথে এক হাজার টাকা সমমূল্যের ব্লাড ক্লিনার পাউডার পাবেন। আপনি আবারও বুঝবেন একুশশো টাকার প্রোডাক্টই কিন্তু আপনাকে নিতে হবে, তাহলে এক হাজার টাকা সমমূল্যের প্রোডাক্ট পাচ্ছেন। অনেকেই মনে করবেন যে তাহলে আমরা এগারোশো টাকা দিয়ে তিনটে অ্যাজমানিক্স দেন, বিষয়টা মোটেই এমন না। একুশশো টাকার প্রোডাক্ট নিলেই দুইটা ব্লাড ক্লিনার পাউডার ফ্রি পাচ্ছেন। এই অফার মাত্র তিন দিনের জন্য, এখন আর লেট করবেন না। স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি কল করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মুখে বলে দিচ্ছি zero one nine double seven five one six double three four, zero one nine double seven five one six double three five. এই দুইটা নাম্বারে যোগাযোগ করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। অফার মাত্র তিন দিনের জন্য, অফার শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না। রেগুলার প্রাইসে আপনাকে প্রোডাক্ট নিতে হবে। নিজের প্রতি খেয়াল রাখবেন, ষোলো আস্থার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।